রাণীকে কেবল রাজার সাথেই পারফেক্ট মানায়,,কোনো দাসীকে রাজার খাটে মোটেও মানায় না,,,কেননা দাসী কখনো রানী হবার যোগ্যতা রাখে না,,আর কেবল আমার সাথে নিকিতাকেই মানায়। তুই তো দাসী হয়ে আমার রাজ্যে রাজ করার স্বপ্ন দেখেছিলি,,আর তোর স্বপ্ন সারা জীবন স্বপ্নই রয়ে গেল। মাইয়া, আমার সাথে কথা বলারই তো তোর কোনো যোগ্যতা নাই,,আর আমি তরে করুণা করেছিলাম যাতে তুই দুই বেলা দুই মুঠো ভাত পেট ভরে খেতে পারিস,,বাট তুই তো ফইন্নি,তুই খাবার ছলে আমার গোটা রাজ্যটাই হাতিয়ে নিতে চেয়েছিস। আফসোস, আমি সব জেনে গিয়েছিলাম,,অতপর আমি তোকে বহিষ্কার করলাম আর নতুন এক রানীকে আমার রাজ্যে মহারানীতে ভূষিত করলাম। আলহামদুলিল্লাহ, আমি সুখে আছি।